Today discuss about reason of neps. তো নেপস হওয়ার কী কী কারণ সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে জানবো যে আসলে ন্যাপসটা কি, তাই না? এটা আমাদের জানা দরকার যে what is neps. তো নেপস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে কিছু ফাইবার একত্রিত হয়ে ক্ষুদ্র জট আকারে যে দানার সৃষ্টি করে তাকে আমরা নেপস বলবো। আমি আবার বলছি, কিছু ফাইবার একত্রিত হয়ে ক্ষুদ্র জট আকারে যে দানার সৃষ্টি করে তাকে আমরা নেপস বলবো। ধরুন আপনি কটন, ধরুন একটা ইনটেক বেল, ঠিক আছে, যে র কটন ইনটেক বেল, সেটা শঙ্কর 6 হতে পারে, MC5 হতে পারে, ব্রাজিল হতে পারে, সিআইস হতে পারে, এটসেট্রা এটসেট্রা। তো সেই বেলটা আপনি ওপেন করতেছেন, ঠিক আছে, ওপেন করতেছেন। তো সেক্ষেত্রে যে ওপেনিংটা যদি ভালো না হয়, হ্যাঁ, সেখানে কিন্তু একটা ক্ষুদ্র ক্ষুদ্র দানার আকার সৃষ্টি করবে, ঠিক আছে। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র দানার সৃষ্টি করাতে যদি ওপেনিংটা ভালো না হয়, এটা কিন্তু পরবর্তীতে যখন এই ব্লোরুম এবং কার্ডিংয়ে যে যাবে কিংবা এই কার্ডিংয়ে আপনার যে গেজ পয়েন্টগুলো আছে সেখানে কিন্তু সেটা এই যে গেজ পয়েন্টগুলোতে আটকে যাবে, হ্যাঁ। আর যে বিটারগুলো আছে, হ্যাঁ, বিটারগুলোতে আপনার সেখানেও আটকে আটকে থাকবে। তো এই জন্য যে ওপেনিংটা ভালোভাবে করতে হবে, ওপেনিং না করার কারণে এটা নেপস ক্রিয়েট হবে, ঠিক আছে। তো সেটাই বিশদভাবে আলোচনা করব, জাস্ট বোঝানোর জন্য বললাম সেটা। তো এরপর আমরা এখন আসি যে আসলে নেপস কী কী কারণে হয়। নেপস সাধারণত দুইটি কারণে হয়ে থাকে, একটা হচ্ছে যে রকটন ফল্ট, হ্যাঁ, আরেকটা হচ্ছে মেকানিক্যাল ফল্ট। তো রকটন ফল্টটা হচ্ছে যে ইম্যাচুর ফাইবার। তো আমরা যখন রকটন সিলেকশন করি তখন যেই ফাইবারটা আছে সেটা কিন্তু এই কী বলে সিলেকশনটা সঠিক হতে হবে। অর্থাৎ ইম্যাচুর ফাইবার যখন আমরা এইচ বাই রিপোর্ট করি, ঠিক আছে, তখন কিন্তু আপনার একটা স্ট্যান্ডার্ড থাকে যে সেটা ধরুন হলো যে ফাইবারটা হলো যে আপনার 0.78, 0.77, 0.75। তো এরকম হলে কিন্তু আমরা সেটাকে ইম্যাচুর ফাইবার হিসেবে গণ্য করব, অর্থাৎ সেটার যে ম্যাচুরিটি ভালো না, ঠিক আছে, ব্যাড কন্ডিশন। তো সেক্ষেত্রে আপনার নেপস ক্রিয়েট হতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে নেপস ক্রিয়েট হতে পারে। তো এই জন্য র কটন সিলেকশনটা বড় একটা ব্যাপার। তো এরপর আসি যে বিটার পয়েন্ট ব্যাড কন্ডিশন। তো ব্লোরুমে যে বিটিং পয়েন্টগুলো আছে, সেই বিটিং পয়েন্টগুলো যে বিটার আছে, বিটারগুলো কিন্তু যদি মানে অনেক সময় কী হয় যে সেগুলো ভাঙ্গা থাকে, ভোঁতা থাকে কিংবা কোথাও ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে, তো এই কারণে নেপস ক্রিয়েট হতে পারে। তো এরপর এটা হচ্ছে মেকানিক্যাল ফল্ট। এরপর আরও আছে মেকানিক্যাল ফল্ট, সেটা হচ্ছে যে কার্ডিং ওয়্যার, যেমন সিলিন্ডার, ড্রপার, ফ্ল্যাট যে ওয়্যারগুলো আছে এটা ব্যাড কন্ডিশন। যদি এগুলো ওয়্যার যদি আপনার যেটা বললাম যে কোথাও ভেঙে গেছে কিংবা কোথাও ভুতা হয়ে গেছে, হ্যাঁ, এরকম কোনো ওয়্যার যদি আপনার ডিফেক্টিভ ওয়্যার থাকে, সেক্ষেত্রে নেপস ক্রিয়েট হবে, ঠিক আছে। এই জন্য ওয়্যার সিলেকশন বড় বড় একটা ব্যাপার। তো ওয়্যার যে লাইফ টাইমটা সেটা আসলে কেমন হবে সেগুলো ওয়্যারটা সিলেকশন করার সময় সেটা দেখতে হবে, ঠিক আছে। তো এরপর আসি যে cotton opening and cleaning time, যেটা প্রথমে বলেছিলাম যে র কটন যদি আপনার ওপেনিং সঠিকভাবে না হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার নেপস ক্রিয়েট হবে। আর হচ্ছে যে ক্লিনিং, হ্যাঁ, যদি আপনার ক্লিনিংটা ব্লোরুম কাটিংয়ে ঠিকভাবে না করা হয় সেক্ষেত্রে কিন্তু নেপস ক্রিয়েট হতে পারে। তো এরপর আসি যে moisture too more than neps create, অর্থাৎ যদি ময়েশ্চারটা বেশি হয়, ধরুন আমাদের কটনের যে ময়েশ্চারটা 8.5, ঠিক আছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এটা যদি আপনার ধরুন আপনি সেই ময়েশ্চারটা আপনি মেজার করলেন, করার পর সেটা পেয়েছেন 9.5 সাপোজ, তো সেক্ষেত্রে কিন্তু সেই যে কটনটা সেটা কিন্তু ভেজা ভেজা অবস্থায় থাকবে, যার কারণে যে গেজ পয়েন্টগুলো আছে কার্ডিংয়ের সেখানে যে সেগুলো আটকে আটকে থাকবে, তো সেখান থেকে নেপস ক্রিয়েট হবে, ঠিক আছে। এই জন্য ময়েশ্চারটা এটাও দেখতে হবে যে রকটনের ময়েশ্চারটা স্ট্যান্ডার্ড আছে কি না, ওকে। আর এরপর আসি যে অবশ্যই এখানে একটা কোশ্চেন থেকে যায় যে ময়েশ্চার যদি কম হয় সেক্ষেত্রে কি হবে। তো ময়েশ্চার কম হলে যেটা হবে সেটা হচ্ছে যে ময়েশ্চার কম হলে যে ফাইবারটা রাপচার হবে, ফাইবারটা নষ্ট হবে, পাশাপাশি যে পরবর্তী ওয়ার্কিং খারাপ হবে, অর্থাৎ যে yarn এর যে সিএসপিটা সেটা কমে যাবে, yarn স্ট্রেংথ সেটা কমে যাবে, হ্যাঁ।
আলটিমেটলি সিএসপি কম আসবে। তো পরবর্তীতে যখন এগুলো নিটিং বা উইভিংয়ে আমরা চালিয়ে থাকবো যে yarn টা, সেটা কিন্তু নিটিংয়ে যেয়ে সেটা কি হবে, যে ব্রেকেজ হবে, ঠিক আছে। তা আলটিমেটলি ব্রেকেজ হলে ফ্যাব্রিকের একটা হোল ক্রিয়েট হতে পারে, হ্যাঁ, হোল কমপ্লেন আসতে পারে। যাই হোক, এটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আছে, সেটা দেখে নেবেন। তো এরপর আসি proper speed cylinder flat and beater. তো বিটারের যে স্পিডটা ব্লোরুমে, সেই বিটারের স্পিডটা সেটা মিনিমাম কিংবা প্রপারলি, হ্যাঁ, ইমপ্রপার দিতে হবে। দেন হচ্ছে সিলিন্ডারের স্পিডটা সেটাও ইমপ্রপার দিতে হবে, ফ্ল্যাটের স্পিডে ইমপ্রপার দিতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। ওকে, এরপর আসি ট্রাশি কটন। তো র কটনের সিলেকশনের মধ্যে এটা একটা পড়ে যে আপনার যদি কটনটা অতিরিক্ত ট্রাশ থাকে কটনের ভিতরে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, যে নেপস ক্রিয়েট হবে। হ্যাঁ, যদি ট্রাশি কটন স্ট্যান্ডার্ড যেটা আছে স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি হয়ে থাকলে সেটার নেপস ক্রিয়েট হবে, ঠিক আছে। তো এরপর আসি যে টাইপ অফ নেপস। নেপস সাধারণত কয় ধরনের হয়ে থাকে, যেমন হচ্ছে যে সিড কুট নেপস, হ্যাঁ, এটা একটা মানে টাইপ নেপসের। দেন হচ্ছে ট্রাশি নেপস, হ্যাঁ, ট্রাশি নেপস এটা একটা টাইপ। দেন হচ্ছে নর্মাল নেপস, এটা একটা টাইপস, অর্থাৎ 3 টাইপস অফ নেপস। তো I think বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।